আসসালামু আলাইকুম সবাইকে, এই বৃষ্টির সকালে আমার ভালোবাসা রইল। তো আজকে আমি যাচ্ছি আমাদের নগরকোন্ডার ঐতিহ্যবাহী সেই কাঁচা বাজার। এক সময় এখানে অনেক বড় হাট বসতো, তো এখন বাজার হয়ে গেছে। এই বাজারটা মূলত দুই দিন বসে সপ্তাহে, সোমবার এবং শুক্রবার। তো আজকে শুক্রবার, রীতিমতো হাট বসে পড়েছে। এর সাথে সাথে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। লোকজন তার প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য এই বৃষ্টির মধ্যে চলে আসছে। তো আমি আজকে আপনাদের বাজারটা ঘুরে দেখাবো বৃষ্টির মধ্যেই। আমার সাথে থাকুন। আর বাজারে চলে আসছি। বাজার মূলত এইখান থেকে শুরু হয়। দেখছেন কত মিষ্টি, দূর দূরান্ত থেকে এবং আমাদের এলাকার যত কৃষক আছে তাদের সকলের শাকসবজি নিয়ে আসে এখানে। মাছের বাজারটা আমি একটু পরে দেখাবো আপনাদের, আমরা একটু কাঁচা বাজারটা দেখি। দেখেন কাঁচা বাজার, এখানে সব এলাকার ফ্রেশ সবজি। এদিকে যে আমার মামা সবজি বিক্রি করতেছে। আমাদের এরশাদ শাপলা ফুল নিয়ে আসছে, কচু আছে, মূলা আছে। বৃষ্টি, তারপরেও বৃষ্টি অপেক্ষা করে সকলে চলে আসছে বাজারে। এদিকে আমাদের নূর হোসেন ভাই আলু পেঁয়াজ নিয়ে বসছে। এই যে দেখতেছেন এলাকার পুঁই শাক একবারে ফ্রেশ, তরত কাঁঠাল উঠছে, দেখেন কি পরিমাণ কাঁঠাল, সব এলাকার কাঁঠাল। ওদিকে উঠছে কাঁঠাল, দেখতে পাবেন প্রচুর কাঁঠাল উঠছে। ক্রেতা কম কিন্তু কাঁঠাল আছে পর্যাপ্ত পরিমাণে। কোনটা এই বাজার অনেক সময় খুব জমজমাট ভাবে বেচা কিনা হতো, তো এখন হাটের পরিবর্তে বাজার হয়ে গেছে। মামা দিতেছি বাঙায়া পাঁচশো টাকার নোট আমি নিয়ে যেতেছি। একটা লাউ নিয়েছিলাম মামার কাছ থেকে, সত্তর টাকা রাখছে।
তো যেটা বলতেছিলাম, বাজারে পুরোটাই ফাঁকা ছিল, এরকম দোকান দোকান ছিল না। তো এখন দোকান দোকান হওয়াতে আসলে বাজারের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। এই যে এক ভদ্রলোক, উনি যে সবজিগুলো আছে অর্গানিক, লাউ আছে, সে লাউ আনিনি ভাই, লোকজন কম, এই সুযোগে ভাবলাম একটু ভিডিও করে দিই। দেখেন শাপলা। তুই ভাই যে ছাতা লাগাইছস, তোর এনে বৃষ্টি আয় না তো, তোর এনে বৃষ্টি আয় না তো। চলেন আমরা একটু মাছের বাজারের দিকে যাই। বৃষ্টির জন্য মাছও কম উঠছে, তারপরে একটু দেখি মাছের বাজারটা ঘুরে ঘুরে। আমি আজকে এক কেজি চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছ দেখেন কত সুন্দর মাছ। রুই কাতল দেখি একটু ঘুরি। মাছ, বড় বড় মাছ। ওই মিয়া ভাই কি মাছ নিয়েছ? মিয়া ভাইয়ের আজকে ইলিশ মাছ,
কি খাইবে ভাই কও?
চান্দা মাছ খামু আজকে। বাসুরি পাওয়া গেছে মনে ভাই।
আটশো পঞ্চাশ টাকা গেছে, আটশো
এইটা আটশো পঞ্চাশ টাকা করে চিংড়ি খাইছে রে মিয়া ভাই।
এক হাজার টাকা খাইলো মজা।
না ওই যে ইলিশ, বড় ইলিশ আছে, বড় ইলিশ তো আছে না?
আটশো পঞ্চাশ টাকা বেচলে পঞ্চাশ টাকা লাভ হবে না।
আমার বকুল ভাইয়ের মাছ কিনা খাওয়ান লাগবো না,
আমার মাছ না খাইলে বাজারে অন্য ক্ষেত্রের কাছে নিয়ে পারবো না তো কেউ।
সবচেয়ে দামি মাছ বকুল ভাইয়ের, আর সবচেয়ে ভালো মাছ।
শান্ত গেছে গা
হ্যাঁ ভাই গেছে গা।
আজকে।
হ্যাঁ কি সূর্য মাছ কাটেন আজকে? হ্যাঁ ভাই আহি নিমু নিমু আইতাছি, নিমু নিমু নিমু। আরে সূর্যর লাগে দেখা করে লই। এ সূর্য, কিরকম মাছ কাটতেছস? ল, যাবি না পিকনিকে? যাবি না কখন? কেমন না পরে পরে নিমু। ওই ইয়েরা বের হইছে আজকে, আলিফের বাপেরা। বৃষ্টি তো মার্ডার করে লাইলো আজকে। এই দুই জায়গায় গরুর মাংস ওঠে, কিন্তু আজকে ওঠে নাই। ওই যে তারপর ওইখানে দেশি মুরগি পাবেন, একবারে ফ্রেশ দেশি মুরগি। এই কাকা প্রতিদিনই নিয়ে আসে। বাপারে কি গাড়ার মধ্যে পাও ঢুকে আসিল গা। অর্গানিক পাঙ্গাস মাছ। আরে আজকে এই জায়গায় বয়ে পড়ছে, খাইছে। এখান থেকে আমি পুরো মাছের বাজারটা দেখাচ্ছি। দেখেন, এটা হলো আমাদের কোনটা বড় সড়ো মাছের বাজার। এখানকার মাছগুলো আসলে সবই ফ্রেশ, যেহেতু এই এলাকার মাছ, আমাদের পাশে নদী আছে, নদীর মাছ। এই যে এই কাকা সবসময় ভালো ভালো মাছ বিক্রি করে, দেশি মাছ। ওইদিকে হলো স্পেশাল পিঠি ফুরুলির দোকান, ঐতিহ্যবাহী সেই পিঠি ফুরুলি। কোনটার বাজারে আসলে দূর দূরান্ত থেকে লোক আসলে এই জিনিসটা খেতে কেউ ভুলে না, এক পা হলেও নিজের বাসার জন্য নিয়ে যায়। দেখছেন শঙ্কর দাদা, উনি অনেকদিন যাবত এইখানে দোকান করতেছে, ছোটকাল থেকে। সে তার বাপের সাথে দোকান করছে, এখন নিজে দোকান করে। এদিকে গুড় আছে, পান সুপারির দোকান। তো সবাই সকাল সকাল চলে আসেন আমাদের এই কুন্ডার বাজারে, আপনার পছন্দের যে মাছগুলো আছে নিয়ে যান। ঐতিহ্যবাহী সেই কুন্ডার হাট।
এই বান খুলবি, এই বান খুলবি, এই বান ছাড়। আমার আলাম মিটার সব গেল ভিজা। ছাড় বান, সব বান ছাড়। ভাই বারে শরীর কমাইছে।